ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। ময়মনসিংহের ওই যুবক, যেই যুবকটা তার মায়েরও মেরে ফেললো, বাবারেও মেরে ফেললো, অনলাইনের জুয়ার নেশায় ও পাগলের মতো হয়ে গেল। একটা পর্যায়ে রামাকে যখন সামনে আনলো রাতের বেলা, মাগরিবের সন্ধ্যার সময় সময় মা সামনে আসে, কয় মারা তো দুনিয়াতে রাইখা লাভ নাই, যেই মায় আমারে অনলাইন জুয়ার জন্য টাকা দেয় না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে জোরে একটা হাত লাগাইয়া মা চিৎকার মারে, না না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার মতো অবস্থা। মায় কয়, ও সন্তান, তুই আমায় কেন মারো? আমি মা কি তোরে গর্ভে নেই নাই? আমি মা কি তোরে 2টি বছর দুগ্ধ পান করাই নাই? আমি মা তোর জন্য এত কষ্ট করলাম, কিন্তু তুই আজকে আমার গলার মধ্যে তোর হাতটা লাগাইয়া আমি মায়ের যে মাইরা ফেলার জন্য তুই পাগল হয়ে গেলা। আমি মায়ের জন্য কি বিন্দু মাত্র পরিমাণ মায়া লাগে না? মায়ের জন্য মায়া না নিয়া একটা পর্যায়ে ওই সন্তানটা মায়ের গলার মধ্যে জোরে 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 শ্বাসরুদ্ধকর অবস্থা করে ফেললো, এমন জোরে চাপ দিয়া দিল। একটা পর্যায়ে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেল। ওই বাবাটা সারাদিন পরিশ্রম করে মাছের খামারে, 2টা বাজে আইসা দেখে তার স্ত্রীটা দুনিয়ায় নাই। একটা পর্যায়ে সন্তানটাকে মারার জন্য আগায়, কি করলি তুই, আমার ধ্বংস করে ফেললি, তোর মায়েরে তুই কেমনে মারলি? মারে দুনিয়া থেকে বিদায় করে দিয়াও ক্ষান্ত নাই, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে একটা কুড়াল লইয়া, কুঠার লইয়া আর বাবার কপালের মধ্যে জোরে জোরে মারতে লাগলো। একবার না, দুইবার না, তিনবার না, কয়েকবার বাবাকে মাইরা একটা পর্যায়ে বাবাকেও দুনিয়া থেকে বিদায় করে দিল। মানুষের কাছে কি বলবে, মনের মধ্যে চিন্তা চলে আসলো। এমন মা কি কেমনে আজি, এমন মা কি কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। এখন তো আসছে অনলাইন জুয়া, ওই অনলাইন জুয়ার মাধ্যমে কত সন্তান আছে নিজের মায়ের পর্যন্ত আঘাত দেয়, বাবারে পর্যন্ত আঘাত দেয়। ময়মনসিংহের ওই যুবক, যেই যুবকটা তার মায়েরও মেরে ফেললো, বাবারেও মেরে ফেললো, অনলাইনের জুয়ার মধ্যে পড়ে মারেও মারলো, বাবারেও মারলো, মারে বাবারে মাইরা ঘরের মধ্যে আবার নিজের খাটের সামনে মাটির ঘর, ওই জায়গার মধ্যে কবর বানাইয়া ওখানেই মা বাবারে দাফন করে ফেললো। অনলাইন জুয়ার মায়ায় পড়ে মারেও মারলো, বাবারেও মারলো, মায়েরে বাবারে মাইরা নিজেই কবর খনন কইরা ওই জায়গার মধ্যে দাফন কইরা দিল। কয় কেন? কয় অনলাইন জুয়ার টাকা আমার মায় কেন দেয় না, আমার বাবায় কেন দেয় না। 70 বছরের মুরব্বী বাবাটা অনেক ভালো মানুষ, 70 বছরেও কাজে যায়, বিভিন্ন জায়গায় কাজের মধ্যে যায়। আর ঘরের মধ্যে বউ আছে, স্ত্রীটাও বড় ভালো মানুষ, ভালো মানুষ, কিন্তু সন্তান একজন আছে, তার দিকে তাকায় তাকায় জীবন চালায়, কিন্তু জানে না এই সন্তানের কারণে একদিন মা বাবা কাল হয়ে দাঁড়াবে, এই সন্তানের কারণে আর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ওই ছেলেটা ব্যবসা করে, হঠাৎ ব্যবসা শেষ করে ফেললো, করবো না আমি, সমাপ্ত করে অনলাইন জুয়ার মধ্যে ঢুকলো। অনলাইন জুয়ার মধ্যে ঢুইকা খেলতে লাগলো। একটা পর্যায়ে কয়েকদিন পরে পরে মায়ের দরবারে যায়, ও মা আমার টাকা লাগবে, টাকা দাও। কয় কেন রে? কয় ব্যবসার কাজের মধ্যে লাগামু। মা তো সহজ সরল মানুষ, ব্যবসার জন্য টাকা দেয়, কিন্তু যতই টাকা দেয় তা তো হয় না, জুয়া খেলা খেলা ওই টাকা সে নষ্ট করে ফেলে। একটা পর্যায়ে একদিন মায়ের দরবারে যায়, যায় বলে মা আমার 3 লক্ষ টাকা দাও, এই 3 লক্ষ টাকা দিয়ে আমি ব্যবসার কাজের মধ্যে লাগাবো। মায়ের কাছে কে যেন জানায়া দিল তোমার সন্তান ব্যবসা করে না, অনলাইনে জুয়া খেলে, ওখানে খেলে খেলে টাকাগুলো নষ্ট করে ফেললো। মা জানায়া দিল, ও সন্তান টাকার বড় দাম, আমরা বড় গরিব, বড় অসহায়, ঠিক মতো চলতে পারি না, খাইতেও পারি না, কিন্তু তুই আমার কাছ থেকে টাকাগুলা নিয়ে নিয়ে বুঝি অনলাইন জুয়ার মধ্যে লাগাও। ও সন্তান নিস না, 3 লক্ষ টাকা আমি মা তোরে দিতে পারবো না। একটা পর্যায়ে মায়ে যখন বারণ করে বিদায় করে দিল, ওর মনের মধ্যে আস্তে আস্তে ক্ষোভ চলে আসতে লাগলো, জুয়ার নেশায় ও পাগলের মতো হয়ে গেল। একটা পর্যায়ে রামাকে যখন সামনে আনলো, রাতের বেলা মাগরিবের সন্ধ্যার সময় সময় মা সামনে আসে, কয় মারা তো দুনিয়াতে রাইখা লাভ নাই, যেই মায় আমারে অনলাইন জুয়ার জন্য টাকা দেয় না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে জোরে একটা হাত লাগাইয়া মা চিৎকার মারে, না না, একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার মতো অবস্থা। মায়ে কয়, ও সন্তান, তুই আমায় কেন মারো? আমি মা কি তোরে গর্ভে নেই নাই? আমি মা কি তোরে 2টি বছর দুগ্ধ পান করাই নাই? আমি মা তোর জন্য এত কষ্ট করলাম, কিন্তু তুই আজকে আমার গলার মধ্যে তোর হাতটা লাগাইয়া আমি মায়ের যে মাইরা ফেলার জন্য তুই পাগল হয়ে গেলা। আমি মায়ের জন্য কি বিন্দু মাত্র পরিমাণ মায়া লাগে না? মায়ের জন্য মায়া না নিয়া একটা পর্যায়ে ওই সন্তানটা মায়ের গলার মধ্যে জোরে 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 শ্বাসরুদ্ধকর অবস্থা করে ফেললো, এমন জোরে চাপ দিয়া দিল। একটা পর্যায়ে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেল। ওই বাবাটা সারাদিন পরিশ্রম করে মাছের খামারে, 2টা বাজে আইসা দেখে তার স্ত্রীটা দুনিয়ায় নাই। একটা পর্যায়ে সন্তানটাকে মারার জন্য আগায়, কি করলি তুই, আমার ধ্বংস করে ফেললি, তোর মায়েরে তুই কেমনে মারলি? মারে দুনিয়া থেকে বিদায় করে দিয়াও ক্ষান্ত নাই, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে একটা কুড়াল লইয়া, কুঠার লইয়া আর বাবার কপালের মধ্যে জোরে জোরে মারতে লাগলো। একবার না, দুইবার না, তিনবার না, কয়েকবার বাবাকে মাইরা একটা পর্যায়ে বাবাকেও দুনিয়া থেকে বিদায় করে দিল। মানুষের কাছে কি বলবে, মনের মধ্যে চিন্তা চলে আসলো। ওই মা বাবারে এবার নিজের ঘরের মধ্যে মাটি খনন করে মা বাবার দাফন করে ফেললো। বিন্দু মাত্র পরিমাণ অন্তরের মধ্যে কোনো চিন্তা নাই, চেহারার মধ্যেও কোনো ছাপ দেখা যায় না। ওই সন্তান দাঁড়ায় রইল, ফজর হয়ে গেল, কাজে যায় না। মোহাম্মদ আলী তার বাবা 70 বছরের মুরব্বিটা, সকাল হয়ে গেল, 8টা বেজে গেল, 9টা বেজে গেল, 10টা বেজে গেল, কাজের মধ্যে যায় না। এমন হালাতে সব ওনার প্রতিবেশীরা আসলো, আইসা কয়, রিয়াদ, মোহাম্মদ আলী তোমার বাবারে কেন মারলা, কেন মারলা, কই সে, কই গেল, কোথায় গেল? একটা পর্যায়ে সে রাজি হয় না, কয় আমি মারি নাই। কই কই গেল, তাহলে কোথায় রাখলা? একটা পর্যায়ে বারবার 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 যখন বলে, সে বিরক্ত হয়ে বলে ফেলে, আমার বাবারে তো আমি মারলাম, আমার মায়েরে তো আমি মারলাম। বাবারে তুই মারছো, তুই না সন্তান, কেমনে মারছো তোর বাবারে, কেমনে মারছো তোর মায়েরে, কই রাখছো তোর বাবারে আমায় বল। প্রতিবেশীরা বলার পরে কয়, এই যে রুমের মধ্যে গিয়া দেখো না, আমার মা বাবারে আমি নিজের হাতে দিয়া এই জায়গার মধ্যে আমি মা বাবারে দাফন করে ফেললাম। পুলিশও গেল, মা বাবার লাশ মাটির নিচ থেকে উঠাইল। সন্তানের অন্তরের মধ্যে, চেহারার মধ্যে কোনো ছাপ নাই। ও যুবকেরা, তুমি তোমার মায়ের সাথে অন্যায় আচরণে লিপ্ত হয়ে যাও, বাবার সাথে অন্যায় আচরণ করো। একটা মোবাইলের জন্য কতবার তুমি মায়ের ধমক দিলা, একটা বাইক কেনার জন্য তোমার বাবারে ধমক দাও। একটা পর্যায়ে বলতেও লাগলা, তুমি যেহেতু আমারে বাইক কিনাই দিতে পারবা না, তাহলে জন্ম দিলা কে? তুমি যদি আমারে আইফোন 17 কিনা দিতে না পারো, তাহলে আমারে জন্ম দিলা কে?
এমন নিমক হারাম সন্তান মা বাবার সাথে অন্যায় করে আমাদের সমাজে আছে না না? এই সমাজের মধ্যে অভাব নাই যারা মা বাবার অবাধ্য, মা বাবার বাধ্য সন্তান খুবই কম। ও চিন্তা করে আমার মা বাবা ছোটবেলায় যা করছে করছে, এখন আমি আমার মায়ের দেখার টাইম নাই, বাবারে দেখার টাইম নাই, কেন তুই তোমার মায়ের বইলা যাও, বাবারে বইলা যাও? ও আল্লাহর বান্দারা, আজকের এই ময়দান থেকে একটু নোট কইরা বাড়ির মধ্যে যাইয়েন রে বাবা। আপনার মাকে যদি আপনি রাজি না বানাইয়া, আপনি যদি দুনিয়ার সবচেয়ে বড় টাকাওয়ালা হন, আপনি যদি বড় ইলিমওয়ালা হন, আমলওয়ালা হন, কিন্তু আপনার ঘরের বৃদ্ধা মাটা আপনার প্রতি রাজি না, মনে রাখবেন আমার আল্লাহ আপনার প্রতি রাজি না। আল্লাহ রাজি না আপনার প্রতি। আপনার আব্বা রাজি, আল্লাহ আপনার প্রতি রাজি। আপনার আম্মা রাজি, আল্লাহ আপনার প্রতি রাজি। আপনার আব্বা রাজি না, খুদা কা কসম, আল্লাহ আপনার প্রতি রাজি না। মনে রাখবেন। এই জন্য আব্বা আমার রাজি বানায় ভুলা যায় না, এদের অবদান অবদান আছে। এক দুইটা ভুল করে, বড়রা ভুল করে না, করে না। মাঝে মাঝে মায়ে, মুরব্বী মানুষ তো অনেক কথাই তো বলে ফেলে, আপনি তো ধরেন কেন? আপনি ছোটবেলায় ভুল করেন নাই মার সামনে? কত ভুল করেছেন, কিন্তু মা তো আপনার মাইরা ফেলে নাই। মা তো চাইলে আপনার জোরে চটকায় মারতে পারতো, তোর মতো সন্তান আমার দরকার নাই। মা তো করে না এটা। আপনাকে আদর করেছে, স্নেহ করেছে, মায়া করেছে, মমতা দেখিয়েছে। মনে রাখবেন, যেদিন বিদায় নিবে ওদিন চোখের পানি ফালা কাঁদলেও জীবনে কোনোদিন আর মা আপনার সামনে আসবে না। এই ময়দানে তাদের আম্মা আছে, আব্বা আছে, এরা বুঝে না, তাদের নাই, এরা হারে হারে টের পায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। যেদিন মায়ের বিদায় নিয়ে চলে যাবে ওদিন মায়ের কবরের সামনে গিয়া কানলেও মায় আসবে না। এখানে অনেক মুরব্বী আছে যারা মা হারায় চোখের পানি ফেলে ফেলে গভীর রাতে কান্দে, কবরের সামনে যায়, যে মায়ের জোরে জোরে মা বইলা ডাক দেয়, বুকের মধ্যে থাপ্পড় মারে। এরা বাবার বড় পাগল রে, মায়ের বড় পাগল, কিন্তু পায় না। বহু মুরব্বী আছে ঈদের দিনে দিনের বেলা সেমাই খায় না, মায়ের পাগল। নাতিয়া যা বলে, ও দাদা কেন তুমি সেমাই খাও না? কয় আমার মায়ের কথা মনে পড়ে গেল, আমার যেই মা আমার জন্য এত পরিমাণে কষ্ট করলো, ওই মা নাই। আমি চাইলেও যত দামি সেমাই আমায় দেও আমি খাইতে পারি না, আমার ভিতর দিয়া যায় না। চোখের পানি ফেলে ফেলে কাঁদবি ও যুবক, যেদিন মা হারাবে বাবা হারায় যাবে, ওদিন চোখের পানি ফেলে ফেলে কান্না করলেও মায়ের থেকে আর দোয়া নেওয়া পসিবল হবে না, মা তো চইলাই গেল। একটু বলেন না আমার সাথে, প্রেম নিয়া, ইশক নিয়া। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল। অনেকের জবান বন্ধ আছে, আপনারা মদিনায় যেতে চান না? কারা কারা চান হাত তোলেন, তাহলে জবান খুলে পড়েন। মনে বড় আশা ছিল, মনে বড় আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কিও পায়। মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড় আশা ছিল, মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশায় আছে। সাগরের কিনারায় বৈশা বৈশা পিঁপড়ায় চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে। কে কান্দে? পিঁপড়া। পিঁপড়া বৈশা বৈশা কান্দে। আল্লাহ গো, আমি তুমি জানো আমার অ্যাবিলিটি নাই মক্কায় যাওয়ার, মদিনায় যাওয়ার আমার কোনো অ্যাবিলিটি নাই, আমারে কি মক্কায় নেওয়া যায় না, আমারে কি মদিনায় যাওয়া নেওয়া যায় না? চোখের পানি ফেলায় ফেলায় পিঁপড়ায় কান্দে। আল্লাহর কাছে পিঁপড়ার কান্দনটাও বড় পছন্দ হয়ে গেল।
আল্লাহ কয়, এই কবুতর, পিঁপড়া যে চোখের পানি ফেলে মক্কায় যাওয়ার জন্য কান্দে, মদিনায় যাওয়ার জন্য কান্দে, কবুতর রে কেন পিঁপড়ার দরবারে যাও না? আর কেন গিয়া তুমি পিঁপড়ারে তোমার ডানায় নেও না? কেন মক্কা মদিনা পিঁপড়ারে ঘুরায়া দেখায়া দাও না? চিল্লা পড়া যাবে কি মারহাবা? কবুতর চলে আসলো, আইসা কয়, এই পিঁপড়া, মক্কা মদিনায় যাওয়ার জন্য কান্দ, বিমান তো হাজির, উড়োস না কে? সুবহানাল্লাহ কয় না। কয় বিমান তো হাজির, উড়োস না কে? আইসা তো বসে রইলাম, ওঠ। কবুতরের পাখার মধ্যে কামড় দিছে, কবুতর নিয়া মক্কা মদিনায় ঘুরাইয়া এর জায়গায় এরাই আবার বসায়া দিছে। মারহাবা কয় না, সুবহানাল্লাহ পড়বেন না জোরে সুবহানাল্লাহ। এই জন্য ওখানে যেতে ইশক লাগে, প্রেম লাগে। প্রেম, আপনার ভিতরে প্রেম আছে, আল্লাহ আপনাকে নিবে। আপনার ভিতরে প্রেম নাই, আল্লাহ নিবে না। বহু মানুষকে দেখেছি আমি, এরা বহু বড় টাকাওয়ালা, পৃথিবীর অনেক কান্ট্রিতে যায় বিজনেস পারপাস, কিন্তু বললাম মক্কা মদিনায় গেছেননি? খালি সময় পাই না, বের করতে পারছি না, সময় বের করতে পারছি না। এরকম কইতে কইতে 2 বছর গেছে গা। আমি জানি না নসিবে আছে কিনা, কারণ ইশক লাগে তো, বহু টাকাওয়ালা আছে, ইশক নাই, আল্লাহ মক্কা মদিনায় নেয় না। ইশক আছে, প্রেম আছে, আল্লাহ নিয়ে যায়। সেই প্রেম, সেই ইশক অন্তরের মধ্যে ঢুকানো লাগবে। আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে করে আমিন। নবীজিও মৃত্যুবরণ করলেন, মালাকুল মউত আসলো, আপনার উম্মতের জিম্মাদারির দায়িত্ব তো আল্লাহ নিচ্ছে। নবীজি মরণের আগে বললেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ, উম্মতেরা নামাজ। কি বললেন? নামাজ। বহু মানুষ বয়ান শোনে, ফেসবুকে বয়ান, টিকটকে বয়ান, রিলসে বয়ান, ইউটিউবের বড় ভিডিওতে বয়ান, শর্ট ভিডিওতে বয়ান, বয়ানের ছড়াছড়ি এলাকায়, প্রতি এলাকায় 2টা 3টা 4টা 5টা 7টা 8টা 10টা বয়ান। লেকিন ফজরে মুসল্লি 4 জন। ফজরে মুসল্লি কয়জন? 4 জন, 5 জন। ফজরে মুসল্লি কম।